তুমি কি হও? তুমি কি হও? সোহেল মেম্বারের মেয়ে?
আমার বাবা আর কথা কইতো না, আমার বাবা আর কথা কইতো না, আমার বাবা রাগ করছে, আমার বাবা রাগ করছে।
একটা পুলিশ যায় না বারোইয়া, একটা পুলিশ না বারোয় না, বার করে দেয় পুলিশে থানাতে।
ও বাবা রে,
পুলিশে।
আপনি কি হন? আপনি কি হন সোহেল মেম্বারের?
হ্যাঁ?
সোহেল মেম্বারের কি হন আপনি?
আমরা সকালে তো ভিড়াইয়া মারছে, একটা মানুষ যায় নাই, একটা পুলিশ যায় নাই, একটা পুলিশ যায় নাই।
ডাকাতি করতে কি একজন আয়ে? ডাকাতি করতে একজন আয়ে?
না, না।
তো কেমন একজন মাসে ডাকাত হইলো বাবা? বাবা তোমরা কও।
তুমি কি সোহেল মেম্বারের বউ?
আমার ভাইয়া, আরে এটা আমার বাবা।
ঘটনা ঘটছে কেমনে? আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ছেলে?
আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আমার ধন, আমার ছোট ছোট দুইটা নানাত কর, কি লিয়ে থাকবো, কি লিয়ে থাকবো? ওরা একটা হাত ভাঙ্গা দিত, একটা পা লুলা করে দিত, একটা চোখ উঠাই দিত গা। আমার বাবারে বাঁচাই রাখতো। আমার মায়াটাই বয়সে নারী হইতো না, আমার মায়াটাই বয়সে নারী হইতো না। ওই যে একটা নাতিন, আর একটা 10 বছরের ছেলে, আর কেউ নাই দুনিয়াতে। আমারও স্বামী নাই, আমারও স্বামী নাই, আমারও স্বামী নাই। আমার এই বাবা সব করছে, এই বাবা আমার চিকিৎসা করছে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমার বাড়ি মারছে।
মারলো কেন?
হয়তো আওয়ামী লীগের মেম্বার আছিল, প্রথম তো বিএনপি করছে, পরে সবাই দইরা পাইন দেয় মেম্বার বানাইছে আওয়ামী লীগের থেকে। অনেক সবাই মাদকের ব্যবসা করে, সবাই এনে গিয়া কয় তোরা ব্যবসা ছাইড়া দে।
মেম্বার এমনি মারে কুবাইয়া।
10 জন যদি না চায় কেউ কোনোদিন মেম্বার হইতে পারে? 10 জনের জনগণ চাই হইতো মেম্বার বানাইছে। মানে আওয়ামী লীগ তো কিছু কিছু বাইল্লা পাড়া সবাই আছে, কম বেশি আছে না? আমরা তো চোখ করতে দেখি, মাইয়া বিয়া দিছি 15 বছর ধরে, চিনার তো আর কোনো বাকি নাই। তো কে আর বাড়ি ঘর পড়লো না, আর বাড়ি ঘর পুড়ছে। আজাদ ভাই, আজাদ মিয়ারে ফোন দিছি, হ্যাঁ বিলে দেশের বাইরে গেছে। তা আজাদ মিয়ার পিয়ার লগে কথা কইছি আমরা ঢাকা যাইয়া। আমি সোহেল লইয়া গেছি, সোহেলে বাইলা পাড়া আইতে চাই, বাইলা পাড়া আইতে চায় না বাবা, আমার পাঁচতলা আমি ভাড়া দেই না, আমার পাঁচতলা আমি ওরা তালা দা তুইছি বাবা, কোন সময় সকালে বাড়ি আইছে বাবা কই জানি না আমি, তালা বাড়ি খোলা।
র্যাবে ধরছিল।
র্যাবে ধরছিল 2 মাস, 1.5 2 মাস হয়েছে বার হইছে, 3 মাস র্যাবে ধরছিল, আগের একটা মামলা ছিল, যে দেলোয়ারের মামলাটা ছিল, ওই মামলাটা ওয়ারিং হয়ে গেছিল, এই কারণে ওরা ধরে আনছিল।
জামিন নিয়ে বাড়িছে।
তারপরে র্যাবেরা নিচে মামলা দিছে, আমরা সুদে মুড়ে আনছি।
আমরা শুনছি ওনার মা নাকি মাদকের ব্যবসা করে, এরকম।
ওনার মা ব্যবসা করে, ওনার মারা জনগণ মাইরালা। আমি চুরি করি আমার অপরাধ, সেটা আমার সন্তানের অপরাধ না। আমার সন্তান যদি কিছু করে, আমার সন্তানের বিচার 10 জনে করবো। আমার সন্তান তো এমনি মাইরা লইতে পারে না।
আইন আছে। এই যে যেমন মিডিয়ার আপনারা আছেন, যেমন মিডিয়ার আপনারা আইছেন, এমন তো আইন আছে, আইন আছে না?
এমন ভাবে সন্ধ্যা লাগছে কোবাই মারছে, একটা লোক যায় নাই, একটা পুলিশ যায় নাই। অনে আঙ্গরে থানাতে বার করে দেয় আটকাইয়া, একটা পুলিশ যায় না। আঙ্গরে মারতো সানরে সারা রাস্তা আটকাইছে, আমরা লাশ দেখতে আমরা অনেক থানার কেসি পাইতে আঙ্গরে বার করে দিছে থানাতে ধাক্কা দিয়া।
আইন তো সবার লেগে এক সমান। আর অনেক যে এত বড় বড় ছেলে থাকে, কারা মারছে? কারা মারছে?
হ্যাঁ, ওদের তো হ্যাঁ তারা
ওদের নাম কি?
বিচার কই?
মারছে।
বিচার কই?
কারা মারছে? কারা মারছে?
সাদাতে আক্তারে এনামুলে পরে সিবাত নাম দেখি সামার ফুলায় মনি ডাক্তারে
মনি ডাক্তার।
মনে ডাক্তার।
পরে স্কুলের তিনটা ম্যাডামে, এটা হলো মেইন
এটা ছেলে, ও দে এটা মাইয়া, এটা বউ।
কার বাড়ির সামনে?
স্কুলের সামনে, বাজার স্কুলের সামনে।
শাহিনুর কে? শাহিনুর, শাহিনুরটা কে?
হ্যাঁ, শাহিনুর, শাহিনুর
শাহিনুর বাড়িতে গেছিল?
মহিলা, মহিলা, যে মহিলা
শাহাদাতের বউ, শাহিনুর শাহাদাতের মাদক ব্যবসা করে, মাদক ব্যবসায়ী।
মাদক ব্যবসা করে, বড় মাদক ব্যবসা করে।
শাহিনুর,
শাহিনুরে, তো শাহিনুরে কে ফোন করে নিছে রে?
শাহিনুরের স্বামীর নাম কি?
পরে ফোন দিয়ে নিছে কয়দিন আগে, বাসায় থাকতে ফোন দিছে, সোহেল ভাই আমার পোলাপানে জ্বালায়, কয় তুমি ব্যবসা ছাইড়া দাও,
হাফেজ কে? হাফেজ
সবাই মিল্লা ধরছে।
কয় কালকে আমি আইতাছি, সবাই ডাকায় আমি বমু যে হ্যাঁ আর ব্যবসা করতো না।
নিয়ে তারপরে আটকাইয়া অনেক মারছে। 9টা সকাল 7টাতে মারা শুরু করছে, একটা পুলিশ যায় নাই।
খারাপ আমি
অন
ওনার বিরুদ্ধে নাকি আড়াইহাজার থানায় অনেক মাদকের মামলা আছে, আমরা শুনলাম।
আমার আমরা যদি আমার আমি আগে রাখ রাখ আমি মানুষ এক কালে যদি খারাপও থাকে না, ভালো হলে সুযোগ দিতে হয়।
শুনুন
যেহেতু মেম্বার হয়েছে, মেম্বার হওয়ার পরে থেকে কিছু করছে নাকি এর একটা প্রমাণ দেখা যদি।
না, ওনার বিরুদ্ধে এতগুলা মাদকের মামলা কেন?
হ্যাঁ, আগের মামলাটি সবার আগে,
নানি রানা রাখে
আগে
অনেকটা মামলা দেওয়া তো কোনো ব্যাপার না।
নানি রানা তো
আমি বর্তমান আপনার একটা নারী নির্যাতন মামলা দিব ওয়ান টাইম, শুধু আমি 50,000 টাকা থানায় দিয়ে দিব, আপনার নামে মামলাটা হয়ে যাবো। অন্য লোক টাকার খেলা মেলা, ওর নামে 50টা মামলা আছে, আপনার কথাই সত্যি।
মাদক যারা বেচে হেই বেড়িরা মারছে আটকাইয়া।
বিচার তো সবার জন্য এক সমান। হেরা যে ডাকাত কইয়া মারলো, ডাকাতি করতে তার একলা আসা যায় না, এটা একটা ছোট বাচ্চাও বুঝবো।
কয়টার সময় মারছে?
এটা হইলো 8:30 8:45 হইব।
সকাল 7টাতে বাইরান শুরু করছে, বাইরে আইয়া তারপরে কোবাইছে, আবার আইয়া কোবাইয়া মারছে, তাও একটা পুলিশ যায় না থানাতে।
3 ঘন্টার মধ্যে কি একটা পুলিশ যেতে পারে নাই?
3 ঘন্টা লাগাইয়া গেট বন্ধ করে সেরা বেডিরা সবাই মিলে মাইরা কোবাইয়া গাল মাল কাইটা লাইছে, গলার মধ্যে সেন্দা গুতাইয়া ঘুর কাইটা লাইছে, একটা পুলিশ যায় না।
এনতেনে বাইলে পাড়া যেতে কি 3 ঘন্টা লাগে একটা পুলিশ? হ্যাঁ, হ্যাঁ গো, দায়িত্ব কি মানুষ কি মাইরা লাওয়াটা?
পুলিশরা কি ঘুষ খেয়ে লাইছে?
হ্যাঁ গো, দায়িত্ব তো মানুষ মাইরা লাও না, হ্যাঁ গো দায়িত্ব মানুষ বাঁচানো।
অনে আমরা যাইয়া কনে হাঙ্গরে গেটেতে বার করে দেয় ডেকাইয়া পুলিশরা।
এই যে অন্য অস্ত্র লইয়া ঘুরে রাইত হইলে, পিস্তল লইয়া ঘুরে, দাও লইয়া ঘুরে, ওপেন স্যান লইয়া ঘুরে, অনে ধরে না পুলিশ যাইয়া, অনে বাইলে পাড়া যায় পুলিশ ধরে না, ওটিটা ধরে না, ওটি বহি দাও, সুয়েলাটা বহি দাও, হ্যাঁ গোটা বহি দাও।
ওপেন নিহারা সেন্ডা খাড়া রইছে হাঙ্গরে কোবানের লাগিয়া। পুলিশ কি নাই দেখা? একটা দিবার না পুলিশ। খাও খে, খাও খে।